হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ভ্লগে তোমাদের স্বাগত। আজকের দিনটা এইভাবেই শুরু করলাম। তো ঘুম থেকে উঠে দেখি গাছগুলো শুকিয়ে গেছে, তো গাছগুলো একটু জল দিয়ে নিলাম। প্রতিদিন জল না দিলেও হয় গাছগুলোতে, তার জন্য প্রতিদিন আর জল দিই না। তো এই যে গাছগুলো জল দিয়ে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আর কালকে রাতে গামছাটা একটু ভেজা ছিল দেখে ওখানে মেলে দিয়েছিলাম, তো সেটাই আর কি ভাঁজ করে ঠিক করে রেখে দিলাম। তো এই যে ঘরগুলো আমি ঝাড় দিয়ে নিচ্ছি। তারপরে এই যে বাবার আর মায়ের ঘরে চলে এসেছি, তো বিছানাটা গুছিয়ে দিচ্ছি। আর বাবা এই যে আজকেও জানলাটা বন্ধ করে দিয়ে যেতে ভুলে গেছিলো, তো জানলাটা বন্ধ করে দিলাম, না হলে রোদের তাতে আর কি বিছানাটা খুব গরম হয়ে যায়, তো তার জন্য জানলাটা বন্ধ করে দিয়ে গেলাম। আর বাবা মা উপরে তো একবারে রাতেই আসে, সারাদিন নিচেই থাকে। তো তারপরে এই যে বিছানাটা গুছিয়ে ঘরগুলো ঝাড় দিয়ে দিচ্ছি। তো এই যে আমার ঘরটাও ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর এখানে এই যে ফ্যানটা দেখতে পাচ্ছ, আমার এই যে এরকম ফ্যান ট্যান এইসব থাকলে ঘরে বেশি মানে বিরক্ত লাগে, খুবই বিরক্ত লাগে আর কি, কেন জানি না। তারপরে এই যে ডাইনিংটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই যে ডাইনিংয়ে যে জানলাটা দেখতে পাচ্ছ, এই জানলা দিয়ে প্রচণ্ড ভালো মানে খুবই ভালো হাওয়া আসে, তো তার জন্য আর কি জানলাটা খুলে রেখে দিই, সারাদিন খোলা থাকে। রোদের তাত আসলেও মানে তাও ঠান্ডা হয়ে যায় হাওয়াতে, তার জন্য জানলাটা আমি সারাদিন খুলেই রেখে দিই। আর তারপরে এই যে আমাদের ঘরে আমি চলে এসেছি, বিছানাটা তুলে নিচ্ছি। আর জামা কাপড় ছিল কয়েকটা, তো সেগুলো আমি গুছিয়ে রাখছি আর কি। আর এই যে আমাদের ফ্যানটা দেখতে পাচ্ছ, হ্যাঁ জানলায় আমরা ফ্যানটা রাখি, কারণ এই যে হাওয়া হলে জানলায় ফ্যানটা রাখলে ঠান্ডা হাওয়া, মানে বাইরের ঠান্ডা হাওয়াটা ভিতরে টানে, ওই জন্য জানলায় রেখে দিই ছোটো ফ্যানটা। আর বড় ফ্যান মানে চালাতে পারি না, কারণ হচ্ছে মেয়ে আছে, তার জন্য হাই স্পিডের ফ্যানগুলো আর কি আমি চালাই না। এখন এই ছোটো ফ্যানটাতেই কাজ চালিয়ে নিতে হবে এই বছরটা, যতই কষ্ট হোক না কেন। তো এই যে বিছানাটা গুছিয়ে আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তারপরে এই যে আজকে বেশি কিছু কাচাকুচো করার ছিল না, মানে খুবই কম। এই যে কেচে নিয়ে আমি উপরে ছাদে চলে এসেছি। তো এই যে এগুলো মেলে দিচ্ছি। আর মা এদিকে এই যে পেঁয়াজ মেলছিল। তো তারপরে মা আমাকে বলছিল পেঁয়াজটা মানে এনে দিতে, আর ঝুড়িতে ছিল, তো আমি হাতে কাপড় ছিল তাকে মাই নিয়ে এসে রেখে দিল আর কি। তো দেখলে এত পরিমাণে হাওয়া হচ্ছে, আমার নাইটিতে ক্লিপ মারা ছিল, সেই ক্লিপ শুদ্ধ নিয়ে উড়ে চলে এসেছে। তো এত হাওয়া হচ্ছিলো বলে বাবা আর কি ওইদিকে ওই তিরপলটা আর কি ধরেছিল, আর মা বড়িটা দিচ্ছিলো। আজকে আমাদের বড়ি দিয়েছে। আর আজকে লেট হয়ে গেছিলো দেখে একটু ছাতু খেয়ে নেব। এই যে কলা নিয়ে নিয়েছি, ছাতু নিয়ে নিয়েছি, লবণ নিয়ে নিয়েছি একটু। আর আজকে একটু খেজুর আর কিশমিশ দিয়েছিলাম। কিশমিশটা মা ভিজিয়ে রেখেছিলো কালকে রাতে, তো এমনি খাওয়া হয় কিশমিশ ভেজানো, তো আজকে আর খাইনি, এই ছাতুটার মধ্যেই দিয়ে দিলাম। আর মা এসেছে, মাকেও দিয়ে দিলাম। বাবা তো এইভাবে খাবে না, আমি আর মা এইভাবে ছাতুর শরবতটা খেয়ে নিলাম। তারপরে এই যে আমি রান্না করতে চলে এসেছি। তো এই যে মা যে বড়ি দিল, ওই বড়িগুলো আর কি যে ডাল বাটাটা। তারপরে এই যে আমি রান্না করতে চলে এসেছি। মা তো দেখলেই বড়ি দিল, তো মা একটু ডাল বাটা রেখে দিয়েছিল বড়া ভাজার জন্য। আর ওই ডালেরই আজকে ডাল করবো, খেসারির ডাল আর কি। তো আমি কোনোদিনও খাইনি, তো মাকে বলেছিলাম, মামা শ্বশুর বাড়ি থেকে দিয়েছিল ডাল, তো মা বললো এই ডাল নাকি বেশি খাওয়া ভালো না, তো আমি বললাম একদিন খেয়ে দেখবো, আমি কোনোদিনও খাইনি, তো একদিন খেয়ে দেখবো কেমন টেস্ট হয়। তার জন্য আজকে আর কি রান্না করেছি। এই ডালটা একটু মা বললো কড়াই ভেজে নিয়ে তারপরে সিদ্ধ করতে দিতে, তো তাই দিয়ে দিয়েছি প্রেশার কুকারের ওইদিকে। তারপরে এই যে আমি বড়া ভেজে নিচ্ছি, যে ডালটা মা রেখে দিয়েছিলো সেই ডালের বড়াটাই আমি ভেজে নিচ্ছি। আর মা ওইদিকে তরকারিটা কেটে দিচ্ছিল, আর ওইদিকে মা তরকারিটা কেটে দিচ্ছে, আর আমি এদিকে এই যে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর বেশি কিছু আজকে আমি রান্না হবে না আর কি। কালকে বাড়ি থেকে, আমাদের বাড়ি থেকে মা বাবা এসেছিলো, পালং শাক, ধুন্দুল, পটল এসব নিয়ে এসেছিলো। তো পুঁইয়ের ডাঁটা দিয়ে, ধুন্দুল দিয়ে, পটল দিয়ে, আলু দিয়ে তরকারিটা আমি করবো, আর ডাল করবো। আর এই যে চাপড়ি ভাজাগুলো আমি করে নিলাম, আর মা পালং শাকটা করবে, কারণ আমার সাথে অতটা যদি ভালো না হয় ওই জন্য। আর এই যে মা যে খেসারির ডাল আর কি বড়ি দিয়েছে আজকে, তো সেটা মামার শ্বশুরবাড়ি থেকে দিয়েছে, তো সেইটাই আর কি ডাল একদিন খাবো বলে মা বললো আজকেই করো, শনিবার আছে, তো আজকেই করেছি। আর এই যে মা যে ডালের হচ্ছে বড়ি দিয়েছে, সেই ডালটা বাটা একটু রেখে দিয়েছিলো, তো সেটা দিয়ে চাপড়ি ভেজে নিলাম। তো এই যে আমি চাপড়িগুলো ভেজে নিচ্ছি, আর মা ওইদিকে তরকারিটা আমাকে কেটে দিচ্ছে, কারণ লেট হয়ে গেছে দেখে মা তরকারিটা কাটতে বসলো, আর আমি রান্নাটা এদিকে বসিয়ে দিয়েছি আর কি। এই যে চাপড়িগুলো আমার ভাজা হয়ে গেছিলো, তা পুঁইয়ের ডাঁটার এই তরকারিটা আমি বসিয়ে দিলাম। আর আজকে বাড়িতে এসেছিলো হচ্ছে মায়ের একটা বৌদি আর কি, তো মা ওখানে তরকারিগুলো কেটে দিয়ে মা ওখানে বাইরে বসে গল্প করছিল, যেহেতু অনেক দিন পরে দেখা বৌদির সাথে মায়ের, তো মা ওখানে বসে গল্প করছিল। আর দেখো এত পরিমাণে হাওয়া হচ্ছে, জানলাটা চলে গেল ওইদিকে, মানে কি সরি জানলা না, দরজাটা ওইদিকে হাওয়ায় চলে গেল। আর ওই যে মা হাত নাড়িয়ে নাড়িয়ে ওইদিকে মার বৌদির সাথে গল্প করছে, আর এইদিকে আমি রান্না করে নিচ্ছি। তো এই তরকারিটাও আমার হয়ে গেল, এবার ডালটা করব। আর বেশি কিছু আজকে করব না, মা পালং শাকটা করবে, হয়ে যাবে আমাদের আজকের রান্না এতটাই। তো আজকে আর সারাদিন কোনো ভিডিও করা হয়নি। বিকেলে এই যে জামা কাপড়গুলো আমি তুলতে গেছিলাম, তো মা বলল যে মা যাবে না, তো পেঁয়াজগুলো বড়িগুলো ওইগুলো সব আমি তুলে আমি আর কি তুলে থুয়ে চলে এসেছি একবারে। তো এই যে জামা কাপড়গুলো একবারে গুছিয়ে তুলে নিলাম। তারপরে এই যে বড়ি টড়িগুলো সব পরে গোছাবো। এই যে যে বড়িগুলো সকালে দিয়েছিল এই যে শুকিয়েই গেছে প্রায়। আর তোমাদের তো দেখিয়েছিলাম আলু গাছ, দেখো কত বড় হয়ে গেছে আলু গাছ। আর মা এই যে রাতে তরকারি কাটতে বসে পড়েছিল মোচা। তো আজকের ভিডিওটা এতটাই ছিল, ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। তো টাটা।